চোখ যে মনের কথা বলে, চোখে চোখ রাখা শুধু। ও হ্যালো বিউটিফুল পিপল, আশা করি ভালো আছেন। মানুষের পঞ্চ ইন্দ্রিয়ের মধ্যে সম্ভবত চোখ সবচেয়ে গুরুত্বপূর্ণ। জেনে অবাক হবেন যে চারপাশের পরিবেশ থেকে মানুষের মস্তিষ্কে যত তথ্য পৌঁছায় তার প্রায় আশি শতাংশই আসে শুধুমাত্র চোখের মাধ্যমে। অন্যভাবে বললে ব্রেইনের পাঁচ ভাগের চার ভাগ জায়গা সংরক্ষিত থাকে শুধুমাত্র চোখের জন্য, আর মাত্র এক ভাগ থাকে বাকি চারটি ইন্দ্রিয়ের জন্য। চোখ নিয়ে যেমন লেখা হয়েছে নানান রকমের গান, কবিতা, গল্প, পাশাপাশি আছে অনেক ভুল ধারণাও। চলুন জেনে নেই চোখ নিয়ে প্রচলিত ভুল ধারণাগুলোর কয়েকটি সম্পর্কে। অনেকেই বিশ্বাস করেন যে অল্প আলোয় পড়লে চোখের জ্যোতি কমে যায়। সত্যি বলতে এমন বিশ্বাসের কোনো ভিত্তি নেই। তবে এটা ঠিক যে অল্প আলোতে পড়লে চোখ দ্রুত ক্লান্ত হয়ে যায়। গাজরে প্রচুর ভিটামিন এ থাকে, গাজর খাওয়া তাই চোখের জন্য এমনিতেই ভালো। তবে বাস্তবতা হলো চোখের জ্যোতির জন্য খুব সামান্য পরিমাণ ভিটামিন এ লাগে, যা সবুজ ও অন্যান্য উজ্জ্বল রঙের শাকসবজি, দুগ্ধজাত খাবার ও মাছ থেকেই পাওয়া যায়। অনেকের ধারণা চশমা সবসময় না পড়লেও চলে, তবে ডাক্তার যদি আপনাকে চশমা দিয়ে থাকেন তাহলে তা সবসময় পড়তে হবে। তা না করলে চোখের ওপর চাপ পড়ে এবং চোখ ক্লান্ত হয়ে যায়। লম্বা সময় ধরে কম্পিউটারের দিকে তাকিয়ে থাকলে চোখ ক্লান্ত হয় ঠিক, কিন্তু দৃষ্টিশক্তি কমে না। তাই চোখের প্রশান্তির জন্য পর্যাপ্ত আলোতে কাজ করুন। এক দুই ঘন্টা পর পর দশ মিনিট বিরতি নিন, এতে চোখ ক্লান্ত হবে না। তবে সবচেয়ে ভালো হয় যদি twenty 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 method follow করেন। অনেকেই মনে করেন যে পুরো চোখই বোধহয় প্রতিস্থাপন করা যায়, কিন্তু বাস্তবতা হলো এটা এখনও করা যায় না। চোখ একটি অতি জটিল অঙ্গ, যেটি অপটিক স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের সঙ্গে যুক্ত থাকে। অপটিক স্নায়ু যদি কেটে যায় তাহলে আর সেটাকে জোড়া লাগানো যায় না। তবে কর্নিয়া প্রতিস্থাপন করা সম্ভব এবং এর মাধ্যমে অনেককেই অন্ধত্বের হাত থেকে রক্ষা করা যায়। eyewear এবং eyecare সম্পর্কিত আরও তথ্যের জন্য নক করুন লুনেটসের Facebook পেজ অথবা Instagram হ্যান্ডেলে, কিংবা কল করুন আমাদের হেল্পলাইন নম্বরে। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত।